শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। মন আমাদের কি ধরনের বস্তু, কি রকম তার গতিবিধি, আজকের ভিডিওর সেটি আলোচ্য বিষয়। অত্র মন সা ধর্মাৎ ইন্দ্রিয়ং উভয়ত্মকং সংকল্পকং চ গুণ পরিণাম বিশেষাৎ নানাত্মং বাহ্য ভেদাশ্চ। অর্থাৎ আমাদের সকল ইন্দ্রিয়ের মতো মনও এক ধরনের ইন্দ্রিয় বিশেষ, যার ধর্ম সমান ধর্ম। অর্থাৎ জ্ঞানেন্দ্রিয় ও মন আপাত দৃষ্টিতে আলাদা মনে হলেও এরা উভয়ে সাত্ত্বিক সেই অহংকার থেকেই উৎপন্ন হয়েছে। উভয় জিনিসই একই জায়গার থেকে তৈরি। মন একাধারে জ্ঞান ও কর্মের সাথে মিলেমিশে থাকে। সাধারণত মন বলতে আমরা যা বুঝি, মন এমন একটা পদার্থ যা দেহের ভিতরে থাকে, কিন্তু কোথায় থাকে উত্তর দেওয়া যায় না, কারণ এটি অনুভূতিলব্ধ। মন চিন্তা করে, অনুভব করে, কল্পনা করে, স্মরণ করে। দেহ যেমন আহার, পান, নিদ্রা, ভ্রমণ, অধ্যয়ন করে, এদের সকলের সাথেই মন এই সকল কর্মে মিশ্রিত হয়ে থাকে। তাই বলা যায় মন শরীরের তুল্য জড় পদার্থে নির্মিত নয়। এই শরীরের ভেতর থাকে বটে, তবে কোনো আয়তন নেই। সাধারণভাবে মনের স্বরূপ বুঝতে বা জানতে না পারলেও মনের কার্য সম্পর্কে একটা ধারণা থাকে। যত কিছু ভাব ও অনুভবের সমষ্টির নামই হলো মন। মন সংকল্প চ, অর্থাৎ মন সংকল্প করে। এখন সংকল্প কি? কোনো বস্তুকে বিশেষভাবে বিচার করে সিদ্ধান্ত নেওয়া বা বিবেচনা করা, অর্থাৎ মন বস্তুর বিশেষ আকার ঠিক করে দেয়। মনের এই বিশেষ আকার ঠিক করার রূপ বৃত্তিকেই সংকল্প বলি আমরা। মন কেবল সংকল্পকারী নয়, সংস্কারের আধারও বটে। তিন গুণের পারস্পরিক মিলন, তিন গুণ বলতে এখানে সত্য, তম, রজকে বোঝানো হয়েছে। সেই তিন গুণের পারস্পরিক মিলন ও প্রভাবের ফলে যে কার্য সম্পাদন হয়, সেই প্রভাবও মন গ্রহণ করে এবং গুণের প্রভাব অনুসারে মন সেই কার্য অংশগ্রহণ করে। মনের এই কর্ম গুণ প্রভাবই গ্রহণই হলো তার সংস্কার। মনের ব্যবহার ইন্দ্রিয়ের মতন, তাই মনও ইন্দ্রিয়। মন একাধারে আবার জ্ঞানেন্দ্রিয় ও কর্মেন্দ্রিয়।
আমাদের গুরুদেবের বাণী চিরন্তনীতে মন নিয়ে সুন্দর একটি উপদেশ আছে গুরুদেবের। মন সংযম না হইলে সবই বৃথা, নিজে সংযমী না হইলে পরকে সংযমী করা যায় না, সংযমী না হইলে ধর্ম অর্জন করা যায় না। তাহলে মন আমাদের ধর্মপথের একটি উন্নত হাতিয়ার। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।